মামা পিছনে বসবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি পিছনে বসো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। আর আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যে থেকে। আর এখন আমরা চারজনে মিলে যাচ্ছি শ্বশুর বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। কেন? সেখানে একজন স্পেশাল মানুষ এসেছেন। কে এসেছেন আপনাদের সাথে অবশ্যই পরিচয় করিয়ে দেব। তো চলুন আমাদের সাথে। আমাদের সাথে প্রায় 5 বছর পর দেখা হবে, কিন্তু আথিনার সঙ্গে প্রথম দেখা হবে।
চলো আথিনা, দাঁড়া, হাত ছড়াও, হাত ছড়াও, আস্তে।
উমা বাড়ি যাচ্ছ?
হ্যাঁ, ওমা বাড়ি যাচ্ছি।
মামা বুনু যাচ্ছ?
হ্যাঁ, বুনু যাচ্ছি।
মামা যাচ্ছ? মামা বাবা কোথায়?
চলো আস্তে। এই যে দিদুন, 5 বছর পর দেখা আমার সাথে।
এতদিন পর দেখা হওয়ার জন্য দিদুন আর বড় নাতিকে ছাড়ছে না। এই যে আমরা বসে পড়েছি গল্প করতে, আর সাথে অর্ডার করা হয়েছিল কেএফসি থেকে বার্গার। এই যে এখন আমরা এটা খাবো। আর আথিনা তো এটা খেতে পারবে না, তাই আথিনার জন্য রয়েছে কাপ নুডলস। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা নতুন রয়েছেন তাদের কাছে একটাই অনুরোধ রইল, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা দিন নিয়ে নতুনভাবে। ততক্ষণে টাটা, বাই বাই, শুভরাত্রি।